শেখ মিজোরাম আহমান সাহেবের লেখা এক নজরে কোরআন বইটি নিয়ে যথেষ্ট সমালোচনা চলছে এবার আপনার মন্তব্য কি উত্তর হচ্ছে আমরা আমাদের এই দেশের বেশিরভাগ মানুষদেরকে পাই যে সমালোচনা প্রিয় অর্থাৎ মানুষের সমালোচনা করার মধ্যেই যেন কিছু মানুষ মজা পায় অহেতুক সমালোচনা কোনো প্রয়োজন নাই এরপরে সমালোচনা করবে এটা অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে মিজোর আহমান আজহারি ভাই ডক্টর মিজোর আহমান সাহেব ছাড়াও বাংলাদেশ অনেক ওলামায়করাম আছেন যাদের ব্যাপারে একদম প্রয়োজন নাই শুধুমাত্র হিংসা থেকে শুধুমাত্র বিদ্বেষ থেকে শুধুমাত্র কারো জনপ্রিয়তা দেখে শুধুমাত্র কারো প্রশংসা দেখে আমরা অনেকে জ্বলে আগুনে বেগে জ্বলে উঠি যার কারণে সমালোচনা আর কিছু না পেলে নিজেরা সমালোচনা কোনো না কোনো পয়েন্ট তৈরি করি অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি যে মিজান আজারি সাহেবের এক নজরে কোরআন বইটার সমালোচনা করছেন অনেকেই সমালোচনা করতে গিয়ে লিখেছেন যে আমি এখনও পড়ে দেখি নাই আমার হাতে এখনও বইটা আসে নাই একটু দেখেছি ফেসবুকে এ একটা পৃষ্ঠা দুইটা পৃষ্ঠা দেখেছি এক দুই পৃষ্ঠা দেখেই আপনি পুরো বইয়ের সমালোচনা শুরু করেছেন এখন আপনি বইটা পড়েন নাই না পড়েই সমালোচনা শুরু করেছেন তাহলে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে আপনি কী উদ্দেশ্যে সমালোচনা করছেন আপনার যদি তার প্রতি আসলেই ভালোবাসার থাকে যদি তাকে সংশোধন চান বা জাতিকে সংশোধন করতে চান তাহলে তো আপনার উচিত আগে আপনি বইটা পড়বেন আপনি দেখবেন ভালো করে এরপর চেষ্টা করবেন ওনার সাথে যোগাযোগ করার হয়তো ভাইয়ের সাথে যোগাযোগ করা যায় না তাহলে ওনার মামা আছেন ওনার আশেপাশে যারা লোক আছেন তাদের সাথে আপনি যোগাযোগ করে তাদেরকে আপনার যে নজরে ভুল পড়েছে সেটা আপনি জানানোর চেষ্টা করবেন আপনি পড়লেন না এখনো বইটা আপনার হাতে আসে নাই দেখা ছাড়াই আপনি সমালোচনা শুরু করলেন এই আমাদের এই দেশের মেধাবী যারা তারা থাকতে চায় না কিছুদিন পরেই মানে দেশ ছেড়ে চলে যেতে চায় কারণ মেধাবীদেরকে আমরা মূল্যায়ন করতে জানি না আরে ভাই তিনি ওনার ফেসবুক পোস্টে উনি বলেছেন উলুমুল কোরআন বা কোরআনের জ্ঞান সংক্রান্ত কোনো বই নিজে নিজে তৈরি করা সম্ভব না বরং প্রত্যেকটা বই উলুমুল কোরআন সংক্রান্ত তেফসির বা কিছু লিখতে হলে অবশ্যই পূর্ববর্তী কোনো না কোনো তফসিল থেকে অনুসরণ করতে হবে বেশিরভাগ ক্ষেত্রেই কোরআনের জ্ঞান সংক্রান্ত বইগুলো পূর্বের কোনো আলেমদের থেকে দেখতে হয় প্রত্যেক তাপসির কারক নতুন তাফসির লিখতে গিয়ে পূর্বের যে তাপসির কারকরা আছেন তাদের তাফসির দেখা এবং সেখান থেকে কোট করে এটা তো অন্যায়ের কিছু না হ্যাঁ এছাড়াও ডক্টর মেজার আজারি সাহেবের ভেরিফাইড যেই পেয়ে যাচ্ছে সেখানে উনি উল্লেখ করেছেন যে ওনার এই বইটা লিখতে গিয়ে উনি মা আলিমসুয়ার মা আলিমসুয়ার তারপরে বিতকাত সুয়ারিল কোরআন এই ধরনের কিছু বইয়ের নাম উনি উল্লেখ করেছেন যে বইগুলো থেকে দেখে দেখে সেখান থেকে সহযোগিতা নিয়ে তারপরে তিনি লিখেছেন আমরা অনেকে বেশিরভাগ ক্ষেত্রে এই বইটার সিস্টেম বা পদ্ধতি আমি যতটুকু দেখেছি তা হচ্ছে মা সুয়ার একটা আরবি বই আছে যেই বইয়ের সাথে সিস্টেম এবং পদ্ধতিগত অনেকটা মিলে কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট যে মিল এমনটা নয় অনেক ক্ষেত্রে মিল আছে অনেক ক্ষেত্রে মিল নাই তাহলে যে কোনো বই আপনি যখন হুলুবুল কোরআনের উপরে লিখবেন বা উলুবুল হাদিসের উপরে লিখবেন তখন পূর্বের কোনো বইয়ের সাথে আপনার মিল থাকতেই পারে এটা কি এত সহজ হয়ে গেল যে একেবারে উনি এটাকে কফি পেস্ট করে লিখে দিলেন এমন তো না অনেকে মনে করেন যে কফি পেস্ট পুরোপুরি কফি পেস্ট এই কথাটা ভুল কারণ আমরা যতটুকু দেখেছি একদম হুবু কফি পেস্ট নয় হ্যাঁ অনেক ক্ষেত্রে মিল আছে এবং স্ট্রেকচারে কিছুটা মিল আছে তো মিল কিছু থাকে এই জন্য এটা সমালোচনা করতে হবে এই যে একটা খেদমত আমার জানা মতে আমরা যারা আলহামদুলিল্লাহ লেখালেখি করি বা আমরা বইয়ের জগতে যারা পড়ালেখা করি আমাদের জানা মতে বিশেষ করে আমার জানা মতে আমি রকম আর কোনো বই ইতিপূর্বে বাংলাদেশে ছাপানো হয়েছে বাংলা ভাষায় আমি পাইনি তাহলে আপনিও হয়তো বা দেখেন নাই যারা সমালোচনা সমালোচনা করছেন তারা হয়তো দেখেন নাই তাহলে এইরকম একটা বই ইতিপূর্বে বাংলাদেশে লেখা হয় নাই যেটা মাইন্ড ম্যাপ আকারে কোরআনের মালিব সুয়ারের মতো বা বিতকত বিতক সুয়ারিল কোরআন এই জাতীয় বই এর আগে অনুবাদ হয় নাই বা বাংলায় লেখা হয় নাই সেখানে উনি অনুবাদ করেছেন অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হুবু রেখেছেন কিছু জায়গায় চেঞ্জ করেছেন অথবা বেশিরভাগ জায়গায় উনি হুবু রেখেছেন তো তাতে কী হয়েছে এই যে একটা নতুন করে একবার বাংলাদেশে বলা যায় প্রথম এই আঙ্গিকে একটা বই লেখা হয়েছে তাহলে এটা তো আপনার প্রশংসা করা উচিত উৎসাহ দেওয়া উচিত তাহলে কি হবে যে উনি বা আরও অনেক লেখকরা এই ধরনের লেখনীতে এগিয়ে আসবে আমরা নবী সাল্লাহসাল্লামের হাদিসগুলোর টোটাল বিরোধিতা করছি রসুল সাল্লাহাম বলেছেন বাহ ফেরু মানুষকে সুসংবাদ দাও মানুষকে উৎসাহ দাও মানুষকে নিরুৎসাহিত করো না ঠিক না তাহলে এই যে একটা বই লেখা হয়েছে আপনারা যারা আছেন আগে দেখছেন এরকম কোনো বই দেখেছেন এর আগে এরকম কোনো বই দেখা হয়েছে আমার জানা মতে আরবি ছাড়া বাংলা এর আগে এরকম কোনো বই নাই তাহলে এইরকম একটা বই যে লেখা হয়েছে এটার জন্য আমার উচিত আমাদের উচিত ভাইয়ের জন্য দোয়া করা এবং উৎসাহ দেয়া উনি বা আর অনেকে যেন এইভাবে লেখনীতে এগিয়ে আসেন আমরা দোয়া করি যেটা যারা সমালোচনা করছেন আমার বিশ্বাস যে হয়তোবা পূর্ণাঙ্গ বইটা যদি পড়েন হাতে আসে তারপরে ইনশাল্লাহ হয়তোবা আপনাদের ভুল বুঝতে পারবেন অথবা যদি এখানে করে ভুল ত্রুটি থাকে উনি তো পেইজে লেখায় বলেই দিয়েছেন ওনার যেই পেজ আছে ভেরিফাইড পেজ সেখানে যে ভুলচুরি থাকা অস্বাভাবিকের কিছু নয় সেটার জন্য পরামর্শ দেওয়ার কথা বলা আছে আপনি পরামর্শ দেবেন যে কোনো লেখকই পরামর্শ চায় আমরা যদি কোনো ভুল চোখে পড়ে তাহলে আমরা অবশ্যই এটাতে ওনার প্রশংসা করার চেষ্টা করব বা ওনাকে জানানোর চেষ্টা করব সংশোধনের চেষ্টা করব। সমালোচনা করে আমরা ইসলাম বিদ্বেষেদেরকে হাসানোর চেষ্টা করছি আপনি সমালোচনা করতে এর যারা ইসলাম বিদ্বেষের ইসলাম বিদ্বেষী অনেক বই লিখেছে ইসলাম বিদ্বেষী অনেক বই লিখেছে ইসলামের বিপক্ষে অনেক বই লিখেছে আপনাদেরকে তো দেখি না যে সেগুলো সমালোচনা করতে ইসলামের বিরুদ্ধে কত প্রভাকাণ্ডটা চলছে সেগুলো নিয়ে সমালোচনা করতে দেখি না ইসলামপন্থীদের ছোট্ট ছোট ভুল নিয়ে আমরা এমনভাবে সমালোচনা করি যে ইসলাম বিদ্বেষীদেরকে আমরা হাসানোর একটা সুযোগ করে দিচ্ছি আর এটা একদম ছোট ছোট একটা ব্যাপার এটাকে আমরা কত বিশাল করে ফেলছি আল্লাহ তালা আমাদেরকে বোঝার তা দান করুন